নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। bulu's blog and রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ঘরটা এই যে সোনামা সারাটা দিন কাটিয়ে দেয়। এখন স্কুল ছুটি আছে তো, সামার ভ্যাকেশন চলছে, আর আজকে টিউশনও অফ আছে। তো দেখো সারাদিন ধরে এই যে ভাবছো এগুলো কি করেছে, হ্যাঁ ও সারাদিন কাগজ কাটাকাটি এটা সেটা বানাতে খুব ভালোবাসে। মানে হাত খালি থাকলে মানে এটা সেটা কাগজ কেটে তৈরি করে। তো সেই জন্য ওর ঘরের দেখো সব জিনিসগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি। দুপুরবেলা বললাম সোনামা একটু শুয়ে ঘুমিয়ে নাও, তা বললো না, কেননা ওর তো এখন ঘুমানোর অভ্যাসটা নেই, নষ্ট হয়ে গেছে। ওর যেহেতু স্কুলে চলে যায় 10টায় আর বিকেল 4:30-এর দিকে বাড়িতে ফেরে। তার মধ্যে দেখলে তো এই ছোট্ট ফুলটা কিন্তু ওই বানিয়েছে, যার জন্যই 4:30 বাড়ি ফেরে, তো ওই জন্য ওর ঘুমের কিন্তু অভ্যাসটা নেই। সারাটা দিন ধরে বসে কাগজ কাটা এটা সেটা বানানো বেশ করতে খুব পছন্দ করে। তার মধ্যে দেখো এই ঘরটা কিন্তু খুব খোলামেলা আমাদের, মানে ঘরটায় অনেকগুলো 3টে 4টে জানলা, তারপরে দরজা, যার কারণে ঘরটা খুব মানে খোলামেলা হাওয়া বাতাসে পরিপূর্ণ। তো এই দেখো সেই ঘরটাই ও সারাদিনটা কাটে আর কি। তার মধ্যে এই যে প্রচণ্ড নোংরা, সেগুলো আবার সব ঝাড় দিয়ে বাইরে দিয়ে ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। যতই হোক বাচ্চা মানুষ খেলাধুলা কাগজ কাটা করে কিন্তু বাইরে চলে গেছে। তো আমি আবার ঢুকে দেখলাম এত নোংরা, তো দেখো জানলা টাল্লাগুলো খুলে ঘরটা পরিষ্কার করে সব সুন্দর করে ঝাড় টাড় দিয়ে এই যে আবার বাইরে একটু চলে আসলাম। যেহেতু বৈশাখ মাসের দিন, বুঝতেই পারছো কি কাঠফাটা গরম। তার মধ্যে এই যে গাছগাছালিগুলো পুরো হচ্ছে গিয়ে শুকিয়ে যাচ্ছে, সেই গাছগুলোতে আবার একটু জল দিয়ে নিলাম। ওই চৌবাচ্চাটায় আর কি আমাদের পাইপ দিয়ে জল দেওয়া হয়, সেই পাইপটা থেকে 2 বালতি জল নিয়ে এই যে গাছগুলোতে একটু দিয়ে দিলাম। এখন জল দিলে গাছগুলো সকালবেলা বেশ ভালো সতেজ দেখাবে, যার কারণে বিকালবেলার দিকে একটু জল দিয়ে দিলাম। এখন কিন্তু পড়ন্ত বিকেল, মানে যে একদম সন্ধ্যা হয়ে এসছে তা না, এই 4:30 4:45 মতন বাজে। ওই দেখো আমাদের গেটে এখনও দেখা যাচ্ছে রোদ এখনও আছে, মানে পুরো সূর্য এখনও অস্ত যায়নি। তো তার মধ্যে এই যে গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম, তাড়াতাড়ি করেই দিয়ে নিলাম। দিয়ে আবার এদিকে টুকটাক একটু কাজগুলোকে গুছিয়ে নেব। তো বন্ধুরা তোমরা এই পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে থাকো আর দেখে কমেন্ট করো তোমাদের আমার ভিডিও কেমন লাগে। তো এই যে তার মধ্যে আবার সমস্ত জামা কাপড়গুলো একটু তুলে নিলাম, নিয়ে আবার ঘরে গিয়ে একটু ভাঁজভুজ করে নেব। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো আমার বন্ধু আছো, তারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো আমি আমার বুক ভরা অনেক ভালোবাসা থাকলো।
তো তার মধ্যে এই যে এক এক করে জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ টাজ করে গুছিয়ে নিলাম, কেননা সন্ধ্যার সময় এই কাজটা মানে গুছিয়ে রাখলে আর কাজ থাকলো না, মানে প্রত্যেকটা কাজই করে রাখলে কিন্তু আর পরে কোনো চাপ থাকে না। এর মধ্যে দেখলে তো বাইরেটা বেশ অন্ধকার হয়ে গেছে, মাথায় এসে গেছে, আবার সন্ধ্যা দিতে যেতে হবে। এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে আবার ঠাকুর ঘরে চলে যাব সন্ধ্যা দিতে। মানে এক এক করে মানে সকাল হোক আর সন্ধ্যায় হোক, দেখলাম আমাদের মানে যারা আমরা সংসার করি গৃহিণী, তাদের একটা করে কাজ মানে রুটিন মাফিক চলেই আসে। এই যে এখন ঠাকুর ঘরে চলে এসেছি, আর নারকেলের মানে খোসাগুলোকে একটু কেটে নিয়ে একটু ধূপ ধরিয়ে দিলাম। সন্ধ্যার দিকে একটু ধূপ ধরিয়ে দিলে দেখবো বেশ ভালোই লাগে, সারাটা বাড়ি একটা সুন্দর স্মেল তৈরি হয়। যার কারণে ধূপটা মাঝে মধ্যে যে রোজ যে দিই তা না, মাঝে মাঝে দেয়া হয়। বৃহস্পতিবারটা বেশি দিই আর অন্যান্য বার একটু মাঝে মধ্যে দেয়া হয়, রোজ দেয়া হয় না। আর এই যে তার জন্য ধূপটা আজকে আবার একটু মনে হলো না, যার জন্য একটু ধূপ ধরিয়ে দিলাম। ও সন্ধ্যাটা দিয়ে তারপরে নিচে আসবো। আর দুপুরবেলার পুজোটা কিন্তু মা বেশি দিয়ে দেয়, কেননা আমি রান্নাঘরে থাকি তো, মানে মা আমি দুজন মিলে ঠাকুর পুজো সন্ধ্যা দেওয়া এগুলো ভাগে যোগে করে ফেলি। এর মধ্যে কিন্তু সন্ধ্যা দিয়ে আমি এই যে সোজা নিচে চলে আসলাম, কেননা এই দেখো এই শোকেসটা দেখছি বেশ অগোছালো হয়ে আছে। ভাবছি দু একদিন ধরে এই যে নিচের এই তাকটা একটু গুছিয়ে নেবো শোকেসের, তো হচ্ছে না। আজকে ভেবেই নিয়েছি আজকে গুছিয়েই ফেলবো, যতই গরম পড়ুক। তো তার মধ্যে দেখো সব জিনিসপত্রগুলো নামিয়ে ভালো করে মুছে নিলাম। দেখলে তো এইটুকু জায়গার মধ্যে কি আছে আর না আছে, মানে মা মেয়ে দুজনেই এটা সেটা মানে যখন লাগে টুকটাক করে বের করে আবার রাখার সময় অত গোছানো হয় না। আজকে ভাবলাম একটু গুছিয়ে আবার রাখি, তো যার জন্য সমস্ত জিনিসগুলো এক এক করে বের করে আবার মুছে টুছে সব গুছিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক একটা শেয়ার করে দিও। তো আজকের মতন এইটুকুই, টাটা, শুভরাত্রি।